আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ দুদিনের সফরে তামিলনাড়ু ও লাক্ষাদ্বীপ যাচ্ছেন। ইলেকটোরাল বন্ডের বিক্রয় আজ শুরু হচ্ছে। দিল্লি থেকে রাজ্যসভার তিনটি এবং সিকিম থেকে একটি আসনে নির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি হবে। ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে যৌথ সামরিক মহড়া ডেজার্ট সাইক্লোন দু হাজার চব্বিশ আজ রাজস্থানে শুরু হচ্ছে। জাপানে পরপর একুশ বার ভূকম্পনের প্রেক্ষিতে জারি করা সর্বোচ্চ সতর্কতা তুলে নেওয়া হয়েছে। পাশে থাকার আশ্বাস দিয়েছে আমেরিকা ও ব্রিটেন। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেটের শেষ ম্যাচে ভারত আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের তামিলনাড়ু ও লাক্ষাদ্বীপ সফরে যাচ্ছেন। তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে পৌঁছে আজ তিনি ভারতীদাসন বিশ্ববিদ্যালয়ের আটত্রিশতম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। দুপুরে শ্রী মোদী তিরুচিরাপল্লীর এক জনসভা থেকে সে রাজ্যে বিমান পরিবহন, রেল, সড়ক, তেল ও গ্যাস, জাহাজ এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে উনিশ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সেখানে বেশ কয়েকটি রেল ও সড়ক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। কালপক্কামের Indira Gandhi centre for atomic রিসার্চের demonstration fast reactor reactor fuel reprocessing প্লান্টেরও উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। এরপর লাক্ষাদ্বীপের আগাত্তিতে পৌঁছে তিনি এক জনসভায় ভাষণ দেবেন। আগামীকাল দুপুরে তাঁর লাক্ষাদ্বীপের কাভারাত্তি থেকে টেলিযোগাযোগ, পানীয় জল, সৌরবিদ্যুৎ ও স্বাস্থ্যের মতো ক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের কর্মসূচি রয়েছে। এরপর প্রধানমন্ত্রী কালপেনিতে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রের নবনির্মিত ভবন এবং আন্দ্রোথ, চেতলাত, কাদমত, আগাত্তি ও মিনিকয় এই পাঁচটি দ্বীপে পাঁচটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা নন্দঘর নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ইলেকটোরাল বন্ডের বিক্রয় আজ শুরু হচ্ছে। চলতি মাসের এগারো তারিখ পর্যন্ত স্টেট ব্যাংকের উনত্রিশটি নথিভুক্ত শাখায় এগুলি বিক্রয় করা হবে। এই শাখাগুলির মধ্যে আছে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ওড়িশা, বিহার এবং পশ্চিমবঙ্গ। অর্থমন্ত্রক থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ইস্যু করার পরের পনেরো দিন পর্যন্ত এই বন্ড বৈধ থাকবে। নির্দিষ্ট সময়ের মেয়াদ শেষ হওয়ার পর বন্ড জমা হলে কোনো রাজনৈতিক দলকে অর্থ প্রদান করা হবে না। স্বীকৃত রাজনৈতিক দলের জমা করা বন্ডের অর্থ সেই দিনই তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। সমস্ত ভারতীয় নাগরিকরা এই বন্ড কিনতে পারবেন। গত লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনে এক শতাংশের বেশি ভোট পাওয়া সমস্ত রাজনৈতিক দলই এই প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। দিল্লি থেকে রাজ্যসভার তিনটি এবং সিকিম থেকে একটি আসনে নির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি হবে। চলতি মাসের ন তারিখ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করা যাবে। উনিশে জানুয়ারি ভোট গ্রহণ। আম আদমি পার্টির সঞ্জয় সিং, সুশীল কুমার গুপ্তা এবং নারায়ণ দাশগুপ্তের মেয়াদ চলতি মাসেই শেষ হচ্ছে। সিকিম ডেমোক্রেটিক ফ্রন্টের হিংসে লাচুংপার মেয়াদ শেষ হবে ফেব্রুয়ারি মাসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নমো অ্যাপে জনমন সমীক্ষায় অংশগ্রহণ এবং গত দশ বছরে দেশের অগ্রগতি সম্পর্কে তাদের মতামত ভাগ করে নেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী হ্যাশট্যাগ জনমন সার্ভে ব্যবহার করে সরাসরি তাদের প্রতিক্রিয়া জানানোর অনুরোধ করেছেন। দেশের অগ্রগতি উন্নয়ন বিষয়ে নিজেদের অভিমত প্রকাশের ক্ষেত্রে এই সমীক্ষার আয়োজন করা হয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেছেন, এর মাধ্যমে সরকারের বিভিন্ন প্রকল্প, নিজের নির্বাচনী এলাকায় সাংসদদের কাজ ইত্যাদি বিষয়ে সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া জানাতে পারবেন। নতুন ভারতের উন্নয়নের অংশীদার হওয়ার জন্য এই সমীক্ষায় অংশ নিতে তিনিও সকলের প্রতি আবেদন জানিয়েছেন। গত ন মাসে পণ্য পরিষেবা কর সংগ্রহ বারো শতাংশ বৃদ্ধি পেয়ে চোদ্দ দশমিক নয় সাত লক্ষ কোটি টাকা হয়েছে। দু হাজার বাইশ সালে এই সময় জিএসটি কালেকশন ছিল তেরো দশমিক চার শূন্য লক্ষ কোটি টাকা। অর্থমন্ত্রক থেকে জানানো হয়েছে, চলতি অর্থবছরের প্রথম ন মাসে পণ্য পরিষেবা কর সংগ্রহ গড়ে মাস পিছু এক দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকা হয়েছে। গত মাসে জিএসটি শুল্ক আদায় হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো বিরাশি কোটি টাকা। ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে যৌথ সামরিক মহড়া ডেজার্ট সাইক্লোন দু হাজার চব্বিশ আজ রাজস্থানে শুরু হচ্ছে। পনেরো দিন ব্যাপী এই মহড়ায় নিজেদের সর্বোত্তম কৌশলগুলি একে অপরের সঙ্গে ভাগ করে নেবে দুদেশের সেনাবাহিনী। বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা সহ প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন এবং উন্নয়ন, সশস্ত্র বাহিনীর যৌথ মহড়া, বিশেষত নৌ মহড়া, কৌশল এবং জেট সংক্রান্ত প্রশিক্ষণে প্রযুক্তিগত সহায়তা এবং অন্যান্য তথ্য আদান প্রদানও হবে এই মহড়ায়। উল্লেখ্য, দু হাজার আট সালের সেপ্টেম্বরে আবুধাবির আল দাফরা ঘাঁটিতে দুদেশের মধ্যে প্রথম যৌথ বিমান বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়। সিধু মুসেওয়ালা খুনে অভিযুক্ত গ্যাংস্টার গোল্ডি ব্রারকে কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক কার্যকলাপ প্রতিরোধ আইনের আওতায় সন্ত্রাসবাদী ঘোষণা করেছে। বাব্বার খালসা আন্তর্জাতিকের সঙ্গে যুক্ত গোল্ডি বর্তমানে কানাডার ব্রাম্পটনে রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, গোল্ডি একাধিক হত্যাকাণ্ডে জড়িত। জাতীয়তাবাদী নেতাদের মুক্তিপণ চেয়ে হুমকি দেওয়া ছাড়াও বিভিন্ন সামাজিক মাধ্যমে হত্যার কথা জানিয়ে বেশ কিছু পোস্ট সে করেছে। আধুনিক অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এবং বিস্ফোরক সরঞ্জাম পাচারের ক্ষেত্রেও তাকে জড়িয়ে পড়তে দেখা যায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। পরপর একুশ বার ভূকম্পনের প্রেক্ষিতে জাপানে যে সর্বোচ্চ সুনামি সতর্কতা জারি করা হয়েছিল তা তুলে নেওয়া হয়েছে। তবে ভয়ঙ্কর সামুদ্রিক ঢেউ আছড়ে পড়ার আশঙ্কায় উপকূল এলাকায় বসবাসকারীদের বাড়ি ফেরার ক্ষেত্রে আপাতত নিষেধাজ্ঞা বলবৎ থাকছে। সে দেশের আবহাওয়া দপ্তর প্রাথমিকভাবে গতকাল ইশিকাওয়াতে জোরালো এবং হনসুর পশ্চিম উপকূলের দ্বীপগুলিতে ও হোক্কাইডোর উত্তরাঞ্চলেও মাঝারি মাপের সুনামি সতর্কতা জারি করেছিল। বেশ কয়েক ঘন্টা পর তা সাধারণ সুনামি অর্থাৎ ঢেউয়ের উচ্চতা তিন মিটার পর্যন্ত উঠবে বলে জানানো হয়। আগামী কয়েকদিন ওই এলাকায় আফটার শক অনুভূত হবে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, জাপানের মধ্যভাগে দেড় ঘন্টার মধ্যে একুশ বারের বেশি ভূমিকম্প হওয়ায় এক মিটারের বেশি উচ্চতার সুনামি আছড়ে পড়ে। রিক্টার স্কেলে সর্বাধিক ভূকম্পন মাত্রা রেকর্ড করা হয় সাত দশমিক ছয়। Chief cabinet secretary Yoshimasa Hayashi জরুরি ভিত্তিতে এক সাংবাদিক বৈঠকে জানান, ছজন জীবন্ত অবস্থায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। সরকার হনসু দ্বীপের পশ্চিম উপকূলে সাতানব্বই হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। ভূমিকম্প এবং সুনামি সতর্কতা জারির পরেই সেদেশে ভারতীয় দূতাবাস আপৎকালীন কন্ট্রোল রুম খুলেছে। ভারতীয় নাগরিকদের জন্য চালু করা হয়েছে আপৎকালীন নম্বর ও ইমেল আইডি। এই নম্বরগুলি হল আট এক আট শূন্য তিন নয় তিন শূন্য এক সাত এক পাঁচ, আট এক সাত শূন্য এক চার নয় দুই শূন্য শূন্য চার নয়, আট এক আট শূন্য তিন দুই এক চার চার সাত তিন চার, আট এক আট শূন্য ছয় দুই দুই নয় পাঁচ তিন আট দুই এবং আট এক আট শূন্য তিন দুই এক চার চার সাত দুই দুই। ইমেল আইডিগুলি হল S S C O N S dot Tokyo at the rate M E A dot gov dot in এবং O F F F S E C O dot Tokyo at the rate M E A dot gov dot in. এদিকে জাপানের শক্তিশালী ভূমিকম্পের পরেই বিভিন্ন দেশ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন জানিয়েছেন, তার দেশ জাপানকে সব রকম সাহায্যের জন্য প্রস্তুত। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকও জাপানের এই দুঃসময়ে পাশে থাকার বার্তা দিয়েছেন। বাংলাদেশে ঢাকার একটি আদালত নোবেল পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ টেলিকম বিভাগের তিন শীর্ষ আধিকারিককে শ্রম আইন লঙ্ঘনের দায়ে দোষী সাব্যস্ত করেছে। তাদের ছ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও আদালত তাদের তিরিশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে অতিরিক্ত পঁচিশ দিন কারাবাসের নির্দেশ দিয়েছে। যদিও আদালত ডক্টর ইউনূস এবং তিন আধিকারিকের আবেদনে সাড়া দিয়ে এক মাসের জন্য জামিন মঞ্জুর করেছে। ইসরায়েলের শীর্ষ আদালত প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের হাইকোর্টের ক্ষমতা সংকুচিত করা সংক্রান্ত বিতর্কিত আইনকে খারিজ করে দিয়েছে। এই আইনের বিরুদ্ধেই দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলনের ঢেউ উঠেছিল। নেতানিয়াহু এবং তার সহযোগী দলগুলি বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর লক্ষ্যে এই আইন পাশ করেছিল। কিন্তু শীর্ষ আদালত গতকাল জানায়, এই আইন ইসরায়েলের গণতান্ত্রিক কাঠামোর ওপর এক অভূতপূর্ব আঘাত। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর লিকুড দল সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে বলেছে, যুদ্ধের সময় এটি মানুষের ঐক্যবদ্ধ হওয়ার ইচ্ছার প্রতিকূল এক সিদ্ধান্ত। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো দেশের প্রথম বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কৃত্রিম উপগ্রহ এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট বা এক্সপোস্যাট সাফল্যের সঙ্গে মহাকাশে পাঠিয়েছে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে গতকাল সকালে সাফল্যের সঙ্গে উৎক্ষেপণ যান পিএস এলভিসি ফিফটি এইটের সাহায্যে এই কৃত্রিম উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এছাড়াও আরও দশটি পেলোড একই সঙ্গে মহাকাশে পাঠানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পর বিশ্বে ভারতই হল দ্বিতীয় দেশ যারা মহাকাশে এক্সরশ্মির পোলারাইজেশন বিষয়ে অনুসন্ধান এবং কৃষ্ণ গহ্বর নিয়ে গবেষণা চালাবে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, আগামী দুদিন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং উত্তর রাজস্থানের বিভিন্ন অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে। হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ ও উত্তর রাজস্থানে ন্যূনতম তাপমাত্রা ছয় থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ মহিলাদের ক্রিকেটের শেষ একদিনের ম্যাচে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর দেড়টায়। তিন ম্যাচের একদিনের সিরিজের প্রথম দুটি ম্যাচ জিতে অস্ট্রেলিয়া ইতোমধ্যে সিরিজ জয় নিশ্চিত করেছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া ছয় উইকেটে, দ্বিতীয় ম্যাচে তিন রানে ভারতকে হারিয়ে দিয়েছিল।
জোহানেসবার্গের ওল্ড এডওয়ার্ড এডওয়ার্ডিয়ান্স ক্রিকেট গ্রাউন্ডে আজ অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় ক্রিকেট সিরিজে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। এর আগে প্রথম ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে পরাজিত করেছে ভারত। অস্ট্রেলিয়ার ক্রিকেটার ডেভিড ওয়ার্নার টেস্ট এবং একদিনের খেলায় অবসরের কথা ঘোষণা করেছেন। সিডনিতে তিনি আগামীকাল পাকিস্তানের বিরুদ্ধে সিরিজে কেরিয়ারের শেষ টেস্ট খেলবেন। অস্ট্রেলিয়ার হয়ে এবার থেকে শুধু টি টোয়েন্টি খেলবেন ওয়ার্নার। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ দুদিনের সফরে তামিলনাড়ু ও লাক্ষাদ্বীপ যাচ্ছেন। ইলেকটোরাল বন্ডের বিক্রয় আজ শুরু হচ্ছে। দিল্লি থেকে রাজ্যসভার তিনটি এবং সিকিম থেকে একটি আসনে নির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি হবে। খবর শেষ হলো।